আজ সকাল ১০ ঘটিকা ৫০ নং ওয়ার্ড শহীদ ফারুক রোড এলাকায় বসবাসরত জেলেপাড়া, নবীনগর, চন্দনকোঠা, সুরজনগর, দক্ষিণ যাত্রাবাড়ি ঈদগাহ সংলগ্ন এলাকাবাসী দীর্ঘ কয়েক বছর যাবৎ গ্যাসের সমস্যার কারণে রান্নাবান্নার কাজ প্রায় বন্ধ হয়ে গেছে। দীর্ঘদিন তিতাস গ্যাস কর্তৃপক্ষের কাছে দাবি দাওয়া করে প্রতিকার পাচ্ছে না, যার কারণে এলাকাবাসীর দাবি পূরণের লক্ষ্যে মানববন্ধন কর্মসূচি পালন করতে এলাকাবাসী সহ মা বোনেরা রাস্তায় নামতে বাধ্য হয়েছে। এলাকার দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখবে। তিতাস গ্যাস কর্তৃপক্ষের কাছে তাদের দাবি অনতিবিলম্বে পূরণ করতে হবে। অত্র এলাকায় গ্যাসের চাপ বৃদ্ধি, পুরাতন লাইন অবিলম্বে মেরামত করতে হবে। এই অসুবিধার কারণে এলাকায় ভাড়াটিয়া পাচ্ছে না, অনেক ফ্ল্যাট খালি হয়ে যাচ্ছে, যার কারণে অর্থনৈতিকভাবে বাড়িওয়ালারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। পুরাতন লাইন সংস্কার করে নতুন পাইপ বসানোর জন্য কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছে। তাদের দাবি পূরণ না হলে পর্যায়ক্রমে তারা আরও বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হবে। জরুরি ভিত্তিতে আগামী ১৫ দিনের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানাচ্ছে ঢাকা ৫ আসনের সংসদ সদস্য আলহাজ নবিউল্লাহ নবী।
এই ১৫ দিনের মধ্যে আমাদের গ্যাসের সমস্যা সমাধান না করা হয়, তাহলে আমাদের এই আঞ্চলিক গ্যাস অফিস যেখানে আছে সেটা আমরা অবরোধ করব, ঘেরাও করব। তারপরে যদি গ্যাসের সমস্যার সমাধান না হয়, তারপরে আমরা এই ঢাকার পূর্বাঞ্চল সারা বাংলাদেশ আমরা অবরোধ করে দেব। যে পর্যন্ত গ্যাস এবং এই এলাকার বিভিন্ন সমস্যা সমাধান না হবে এবং যে পর্যন্ত এই জ্বালানি মন্ত্রী পদত্যাগ করতে বাধ্য হব আমরা ইনশাল্লাহ। আমি আবারও অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, প্রধানকে বলতে চাই, এই জাতি আপনাকে অনেক ভালোবাসত, আপনি একটা ভালো মানুষ, সবাই আপনাকে গ্রহণ করেছে, কিন্তু আপনি আজকে এক বছর ধরে ক্ষমতা আছেন, কিন্তু নাগরিক সুবিধা থেকে আমরা বঞ্চিত। প্রতিটি এলাকায় প্রশাসন আমাদের এলাকার মাদক দ্রব্য প্রত্যেকটা পাড়া মহল্লায় গড়ে উঠেছে, কিন্তু প্রশাসনের সহযোগিতা আমরা পাচ্ছি না। আজকে যদি এইভাবে দেশ চলে, তাহলে আর বেশি দিন আপনি থাকতে পারবেন না। কারণ আজকে আপনি যে কারণে দেশের জনগণ আপনাকে ক্ষমতা বসেছে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে, অনেক দাবি নিয়ে, আজকে যদি আবার বৈষম্য নীতি শুরু হয়, তাহলে বৈষম্য আন্দোলনের মতো এই ঢাকার পূর্বাঞ্চল থেকে এই সমস্ত দাবি নিয়ে আমরা আন্দোলন করব। এই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা আমাদের দাবি আদায় করে নেব।
আর আমার আমরা স্বাভাবিকভাবে কোনো জিনিস আদায় করতে পারিনি কোনো সরকারের থেকে। আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়েই সব আন্দোলন আদায় করতে হয়, সমস্ত দাবি আদায় করতে হয় আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে। আমরা প্রয়োজনে আমরা তাই করব। আমাদের এই এলাকার মানুষ অনেক ভুক্তভোগী, অথচ এই এলাকা থেকে যে কোনো আন্দোলন সংগ্রামের সরকারের পতন হয় এবং এই এলাকা থেকে যে কোনো সরকার ক্ষমতায় আসে।
অঞ্চলের মানুষদেরকে মনে হচ্ছে যে আমরা একটা দ্বীপে বসবাস করছি। আমাদের শহীদ ফারুক সড়কের উত্তর পাশে কম বেশি তারা গ্যাস তারা পায় বলে আমরা জেনেছি। আমরা আমাদের চন্দনকোটার পূর্ব পাশেও কম বেশি তারা গ্যাস পায় আমরা জেনেছি। আমরা মন্দির এলাকার পশ্চিম পাশে গ্যাস পায় আমরা জেনেছি। কিন্তু আমাদের কি অপরাধ যে আমরা গ্যাস বিল দিয়ে যাব কিন্তু আমরা গ্যাস পাবো না? আমাদের ঘরে আজকে অর্ধহারে আমরা আজকে দিন যাপন করছি। এই অবস্থায় আমরা বাড়িওয়ালারা আজকে বাধ্য হয়ে রাস্তায় নামতে হয়েছে। আমরা প্রশাসনকে অবিলম্বে এই গ্যাস সমস্যার সমাধান, গ্যাসের চাপ বৃদ্ধি, পুরাতন লাইন মেরামতের জন্য আমরা উদাত্ত আহ্বান জানাই। অন্যথায় উদ্ভূত পরিস্থিতির জন্য যে কোনো সমস্যার জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে।
Preview.